কি অপরূপ সুন্দর, গোলাপ ফুলের মতো, দুধের মতো সাদা।
দাঁড়িয়ে আছে, কাঠের পাটাতন দিয়েছে, প্রস্রাব পায়খানা এই যে এখান থেকে নিচে পড়ে যাবে।
হ্যাঁ, এর লাইভ ওয়েট আছে একশো সাতাশ কেজি। এগুলা পাটা ছাগল আমি খামারে বিট করি। এটা যদি পাটা হতো ওই পাটার দাম হতো দেড় থেকে দুই লক্ষ টাকা, খাসি কিন্তু হাফ দাম।
chitrapuri Krishichitra। এবার দেখাবো পাঁঠা ছাগল, বিভিন্ন জাতের পাঁঠা, হরিয়ানা, তোতাবাড়ি, বারবারি, শিরোহী, বিটল, সব পাঠাই দেখাবো। এটা কি জাতের? প্রথমে
এটা তোতাপুরি, বেলচা তোতাপুরি পাঠা ছাগল।
বেলচা তোতাবাড়ি, মানে সামসা চামচ, হ্যাঁ
জি, যে যে চামচ নিচে পাটি, উপরে পাটি, যে চাঁদের মতো ভাঁজ, এই যে চামচ। হ্যাঁ
তো বিশাল সাইজ।
জি,
হ্যাঁ, প্রজনন করা করা শুধু স্যাসিস আছে, এখন মাংস কই,
না সেসিস না, এটা আমি বিক্রি করি না, শুধু খামারের প্রজননের জন্য রাখছি। এটা প্রায় আর আড়াই বছর হিসেবে ডাক্তারি করতেছে, এটা আরো এক বছর রাখবো, এটা আরো এক বছর রাখবো।
ডাক্তার হিসাবে ব্যবহার হয়। হুম, আরো এক বছর।
এটা অনেকে নিতে চায়, অনেক রকম দামের অফার করে আমি বিক্রি করি না।
আচ্ছা, বিক্রি না করার দামটাই বলেন, যেহেতু বিক্রি করবেনই না।
যেহেতু বিক্রি করবো না সেহেতু জিরো পয়সা, শূন্য।
আর বিক্রি করলে কত টাকা হইতো?
বিক্রি যখন করব তখন সিদ্ধান্ত নিয়ে, যখন মানে এখন এই ছাগলগুলো, ওই যে যে তোতা ছাগলগুলো দেখালাম, এই তোতা ছাগলগুলো এই পাঠাতে প্রজনন করার ফলে সেম বাচ্চা আসে, এই জন্য এই পাঠাটা রাখছি।
হ্যাঁ, আচ্ছা,
এবং এই জাতীয় যে পাঠা আছে আপনার দুই দাঁত, অদাঁত, উঠতি বয়সী, এই পাঠাগুলো আমরা এই স্বাভাবিক রেটে ধরেন ষাট, পঞ্চান্ন, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার এরকম মানে স্বাভাবিক প্রাইসে সেল করি। ওগুলো আবার এত বড় হবে।
এটা উচ্চতা কতটুকু?
এটা উচ্চতা এখন প্রায় ধরেন চুয়াল্লিশ হবে।
চল্লিশ।
জি, এটা ওজন গত বছর মাপছিলাম তো ভাই একশো বাইশ কেজি হয়েছিল, এবার মাপে নাই এবার, এই আর কি।
ওজন কতটুকু আসতে পারে? একশো বাইশ কেজি। আচ্ছা ঠিক আছে, এটা রাখেন, আরও কয়টা দেখি।
জি,
এবারে কালো কুচকুচে একটা পাঠা, এটা কি জাতের পাঠা ভাই?
এটা ওই যে পাকিস্তানি নাগরা বিটল, যে মেয়ে ছাগল দেখালাম, এই নাগরা বিটলের পাঠা ছাগল এটা।
না, হ্যাঁ হ্যাঁ,
এটা উচ্চতা হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি।
এটা তো বিক্রি হবে না? না বিক্রি হবে।
এটা হবে না, তবে এই জাতীয় অনেক আছে, ওই যে ওই যে ওদিক অনেক আছে।
আর এটা বিক্রি হলে কত টাকা দাম আসতে পারে?
এটা এখন যদি বিক্রি করি এটা তিন লক্ষ প্লাস সেল করতে পারবো, প্রজননের জন্য নেবে। কিন্তু আমি সেল করিচ্ছি না কেন, হাই বড় বড় ছাগি আছে, যে ছাগিটা ধরেন
অর্থাৎ এগুলো দিয়ে আপনার এখানে যে খামারের পাটি ছাগলগুলো আছে এগুলো বিট করানো হয়।
বিটলের পাটি ছাগলগুলা এটা দিয়ে বিট করে ওই ছাগিগুলা সেল করি। আর এই জাতীয় পাঠা যারা কিনে চাই ওরা তো ধরেন আড়াই লাখ তিন লাখ দামে নেবে না, ওদেরকে আমরা এরই বাচ্চা, এদের প্রজননের কতক বাচ্চা অনেক জায়গায় থেকে বাচ্চা হয়েছে, আমার খামারে হয়েছে, দুই দাঁত বয়সী, ওগুলা সত্তর আশি হাজার টাকা করে সেল করি, বিডার হান্ড্রেড পার্সেন্ট বিটল পাকিস্তানি নাগরা। আবার কতকটা এক লক্ষ টাকা সেল হয় কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আরও অনেকগুলো আছে, অনেকগুলো দেখবো।
জি জি জি, এদিকে
দর্শক, এখানে যে পাটি ছাগলগুলো আছে, মূলত আনোয়ার ভাই বলতে চাচ্ছে যে এই সকল পাঠা দিয়ে কিন্তু ব্রিড করানো, অতএব আপনারা ওই পাটি ছাগল অর্থাৎ প্রেগনেন্ট পাটি ছাগল নিতে পারেন, তাহলে ওখান থেকে যে বাচ্চা হবে সেটি একসময় এই ধরনের পাঠা ছাগল আপনারা পাবেন, তাই তো?
জি, রাইট রাইট।
এ পাশটায় আরও একটা পাঠা ছাগল দেখতে পাচ্ছি, যেটি ব্রিডার হিসাবে ব্যবহার করা হয়। এটা কি জাতের?
এটা ওই পাকিস্তানি নাগরা বিটল।
নাগরা বিটল।
কাকা আসেন ধরেন।
আচ্ছা, এই ধরনের পাঁঠা ছাগল কতগুলো আছে?
পাঠা ছাগল এখন আছে আশি পিসের ওপর।
আশি পিস
জি, আশি পিসের ওপর। এটা কথাই নয়, বাস্তব যে নেবেন আসে আগে গণবেন। আশি পিস তো খুব বেশি না, গণা যাবে। আর ছোট না তো, বড় বড়।
গোনা যাবে,
এটা পাকিস্তানি নাগরা বিটল হান্ড্রেড পার্সেন্ট, এটা জিরো পার্সেন্টও কম নাই কিন্তু পার্সেন্ট।
অর্থাৎ এইটা ইচ্ছা করলে কেউ নিতে পারে।
জি, এটা মোটামুটি চার দাঁত ছিল, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে। এই পাঠা ছাগলগুলো যে কেউ নিতে পারেন। এই পাঠা ছাগলগুলো আমরা মোটামুটি পঁচাশি নব্বই হাজার টাকা পিস সেল করি। এরকম এর চেয়ে ছোটো যেগুলো ওগুলো ষাট পঁয়ষট্টি সত্তর, বড় যেগুলো ওগুলো এক লাখ দশ বিশ, বহু রুপি দাম হতে হতে তিন লাখ পর্যন্ত আছে দামের এখানে।
চমৎকার পাঠা, পিছনে খুব সুন্দর লোম। হ্যাঁ, বাহ, একেবারে কেশবতী কন্যার সেই চুলের মতো।
জি
হ্যাঁ, এটা কি জাত বললেন?
জি, এটা রাজস্থানী তোতাপুরি, বেলচা তোতাপুরি।
বেলচা তোতাপুরি।
জি, এই যে এই যে বেলচার মতো।
এটা এটার বয়স কেমন হবে?
এটা বয়স প্রায় ধরেন দুই বছর পড়ছে।
দুই বছর।
জি, ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা, কেউ চাইলে এটা ক্রয় করতে পারে।
জি, এরকম অনেক আছে, সেল করা যাবে, এটাও ক্রয় সেল করা যাবে যদি কেউ নেয়, আলোচনার মাধ্যমে বলা যাবে। আর এই জাতীয় যেগুলো ছোট দুই দাঁত অদাঁত উঠতি বয়সী, ওগুলো পাটা ছাগল আমরা ষাট পঁয়ষট্টি সত্তর হাজার টাকা পিস সেল করে থাকি।
আচ্ছা, এইটা কত দাম?
এটা সেল করলে এখন মোটামুটি ধরেন দেড় লক্ষ প্লাস দাম হবে এটার।
দেড় লক্ষ।
জি, এটা শিরোহী প্রজাতির পাঠা।
হুম হুম
এগুলা পাঠা আসলেও সচরাচর কম, এগুলা মোটামুটি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে আমি সেল করতে ইচ্ছুক আছি। আর এই জাতীয় আরও পাঠা আছে যেগুলা সত্তর আশি হাজার করে অ্যাভেলেবল আছে, সেম জিনিস। এই কি ওগুলো নিউ অ্যাডাল আর এগুলো এক বছর আগে অ্যাডাল হচ্ছে, এই হচ্ছে পার্থক্য।
আচ্ছা, ঠিক আছে।
জি, যমুনাপাড়ি পাঠা ছাগলগুলো আপনার অনেকটা এই যে তোতার মতো ব্যান্ড থাকে, কিন্তু এদের সামনে একটু কালার থাকে আর পিছনে পুরোটা সাদা থাকে।
হুম হুম
এই পাঠা ছাগলটা মাত্র দুই দাঁত বয়স, দেখেন দুই দাঁত বয়স। এই পাঠা ছাগলটা যখন দুই আড়াই বছর বয়স হবে অনেক বড় হয়, তখন অনেক দাম হবে। কিন্তু এখন প্রজননের জন্য যে কেউ নিতে পারেন, এটা এটা যে নিতে চাইলে এটা ফিক্সড সত্তর হাজার টাকা নেব, সত্তর হাজার।
সত্তর হাজার টাকা না?
জি, এটা এখন তো দুই বছর গেলে এগুলো আবার দুই আড়াই লাখ টাকা দামের পাঠা হবে, বিশাল বড় হবে। এটা যমুনাপাড়ি হামসা।
যমুনাপাড়ি হামসা,
জি, যমুনাপাড়ি হামসা বলে। এটা বাইরের বিট, দেখেন কি অপরূপ সুন্দর, গোলাপ ফুলের মতো, হ্যাঁ সুন্দর, <laughs> দুধের মতো সাদা।
গোলাপ ফুলের মতো দাঁড়িয়ে আছে মুরব্বী,
হ্যাঁ, এদের শিংয়ের কালারও অন্যরকম, পায়ের খুরের কালারও অন্যরকম। দাঁড়িয়ে না, এটা চামড়া, চামড়া গলকম্বল, গলকম্বলের সাথে হালকা পশম, এই যে বুক পর্যন্ত গলকম্বল এটা।
তাই
জি হ্যাঁ, এইগুলো একটা খাসি আপনার দুইশো আড়াইশো কিলো ওজন হয় এক একটা খাসি।
ষাঁড়গরুর মতো।
এটা বিডার, এটা নিউ অ্যাডাল, মানে অ্যাডাল হয়েছে আরো ছয় মাস আগে। এটা যে কেউ নিতে চাইলে এই যমুনাপাড়ি হামসা পাঠা ছাগলটা যে কেউ নিতে চাইলে এগুলা যে কোনো জায়গায় কিনলে এক লক্ষ তিরিশ চল্লিশ দেড় লক্ষ নিচে পাবেন না। তবে আমি অফার প্রাইস হিসেবে আজকে আমি ফিক্সড পঁচাশি হাজার টাকা হলে এটা সেল করে দেবো, পঁচাশি হাজার মাত্র।
পঁচাশি হাজার টাকা হলে
জি, সেল করবো। এটা আপনার পাঞ্জাব বিটল, পাকিস্তানি নাগরা বিটল না, এটা পাঞ্জাব বিটল বলে,
পাঞ্জাব বিটল, পাকিস্তানি পাঞ্জাব বিটল।
পাকিস্তানের পাঞ্জাব বিটল। জি জি, নিউ অ্যাডাল এটা।
এটা তো বোধহয় নিউ অ্যাডাল না? দাঁতে কয়টা?
এটা দাঁত তো দুই দাঁত ছিল, দেখি দাঁত দেখেন তো খোলা লাগবে না, কঠিন ওজন এটা, কঠিন শক্ত। চার দাঁত, দুই দাঁত ছিল, চার দাঁত।
চার দাঁত হয়ে গেছে।
জি, এটা একটা আফ্রিকান বোয়ার জাতের পাঠা ছাগল, এটা বিডার, এটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট পাঠা ছাগল। এটা আলোচনার মাধ্যমে প্রাইস বলা হবে, সমস্যা নাই। এটা একটা বিটল জাতের পাঠা ছাগল, এটা পাঞ্জাব বিটল, এটাও নিউ অ্যাডাল। এগুলা পাঠা ছাগল ফুল প্রজনন উপযোগী। এটা একটা হরিয়ানা প্রজাতির পাঠা ছাগল, এটা নিউ অ্যাডাল, এটা এটা আর কি নিউ অ্যাডাল, দুই দাঁত ছিল আর কি, দুই দাঁতে হতে পারে, এখন চার দাঁতে হতে পারে। আবার এই যে এই যে একটা পাঠা ছাগল, এটা একটা বিটল, পাকিস্তানি নাগরা বিটল পাঠা ছাগল। এগুলা আবার মোটামুটি একটা পাঠা ছাগল বিক্রয় লাখের ওপরে, কিন্তু এটা সেল হবে ফিক্সড পঁচাশি হাজার, যে কেউ নিতে পারেন। এই যে একটা বিটল পাঠা ছাগল, এ দেখেন পাকিস্তানি নাগরা বিটল, খুব সুন্দরী। এই ছাগলগুলা আলোচনার মাধ্যমে কথা হবে। জিবলা তোতাপুরি পাঠা ছাগল, এটা অনেক রেটের ছাগল, অনেক বড়, আনকমন। এই পাঠা ছাগলগুলা আমি খামার প্রজননের জন্য রাখি, সেল করি না। তবে তারপরে কোনো ভাই নিতে চাইলে ও যোগাযোগ করে দেখা যাবে। এগুলো অনেক রেট, এটা অনেক ওজন, এটা প্রায় একশো তিরিশ কেজি লাইভ ওয়েট হবে। এই যে এখানে একটা বয়ার পাঠা ছাগল, দক্ষিণ আফ্রিকার বোয়ার। এই বোয়ার পাঠা ছাগলগুলো এমনও পাঠা ছাগল আছে দেড় লক্ষ দুই লক্ষ টাকা দাম, আবার এক লক্ষ বিশ হাজার আছে, এখানে এমনও আছে একটা নব্বই হাজার, এক একটা এক এক রকম রেট। এর লাইভ ওয়েট আছে একশো সাতাশ কেজি। এগুলা পাঠা ছাগল আমি খামারের বিট করি, তারপরেও কেউ যদি নিতে চান এগুলা আলোচনার মাধ্যমে কথা হবে। এই যে একটা হরিয়ানা পাঠা ছাগল, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা। এটা পাঠা ছাগলগুলো এগুলো দেড় লক্ষ টাকা সেল হয়, কিন্তু আমি আজকে অফার প্রাইস হিসাবে এই পাঠা ছাগলটা যে কেউ নিতে চাইলে ফিক্সড নব্বই হাজার টাকা হলে দিব। এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে নতুন। এটা একটা বাঘা তোতাপুরি পাঠা ছাগল। এগুলা পাঠা ছাগল যে কোনো সময় এগুলা সেল হয় দেড় লক্ষ, এক লক্ষ ষাট সত্তর হাজার টাকা, কিন্তু আজকের চ্যানেলে অফার হিসাবে এটা যে কেউ নিতে চাইলে এক লক্ষ দশ হাজার টাকা হলে দেওয়া যাবে। এটা অনেক বড়, অনেক সুন্দরী। এই যে এটা একটা শিরোহী পাঠা ছাগল, এই যে এগুলা নিউ অ্যাডাল। এই নিউ অ্যাডাল পাঠা ছাগল এগুলা পঞ্চাশ হাজার টাকা হলে এটা সেল করে দেবো। এই যে হরিয়ানা পাঠা ছাগল, ওই যে হরিয়ানা পাঠা ছাগল এগুলা আড়াই তিন বছর বয়স হলে যে যেগুলো দেখালাম সেম হবে এবং এর চেয়ে বড় হবে, বিশাল বড়। এটা আমি খামার প্রজনন করে বিক্রি করি না, তারপরেও আলোচনা করে দেখা যাবে এগুলো আলোচনার মাধ্যমে। এই পাঠা ছাগল দিয়ে এই খামারের হান্ড্রেড হরিয়ানা ছাগল প্রজনন করে এবং হরিয়ানার কস ছাগল প্রজনন করায়। কস ছাগলকে এই দিয়ে প্রজনন করার কারণে অনেক উন্নত পাঠ মানে বাচ্চা উৎপাদন হয়।
এটা একটা বিটল ছাগল, বিটল পাঠা ছাগল। দেখেন চোখ একবারে মার্বেলের মতো সাদা আর সুন্দর একটা পাঠা ছাগল। এটা মাত্র দুই দাঁত, চার দাঁত হচ্ছে। এই পাঠা ছাগলটা যে কেউ নিলে এটা আমি প্রায় পঁচাত্তর হাজার টাকা হলে সেল করব। যমুনাপাড়ি পাঠা ছাগল যে কেউ নিলে এটা ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা হলে সেল করব। এই যে একটা হান্ড্রেড হরিয়ানা পাঠা ছাগলের বাচ্চা, এই যে দেখেন, এই বাচ্চাটা যে কেউ নিলে এই বাচ্চাটা মাত্র পঞ্চাশ হাজার, আটচল্লিশ হাজার হলে সেল করবো এটা। এই যে দেখছেন, এই যে তোতা পাঠা, এই যে তোতা পাঠা, এই যে সুন্দর বেলচা তোতা পাঠা, এই যে এটা খামারে জন্ম, ওই যে বড় যে পাঠা দেখালাম ওরই বাচ্চা। এটা বাচ্চা কবলে দুই দাঁত, মানে নিউ অ্যাডাল্ট হচ্ছে। এই পাঠা ছাগলগুলো আলাপ আলোচনার মাধ্যমে দেওয়া যাবে। এটা এই যে একটা হরিয়ানার কস, ওই যে একটা কোটা হরিয়ানা, ওই যে বিটল, ওই বয়ার। মোটামুটি এদিকে আসেন, মোটামুটি দেখাই। এই যে তোতাপুরি, বেলচা তোতাপুরি, দুই দাঁত বয়সী পাঠা ছাগল, যে কেউ নিলে আলাপ আলোচনার মাধ্যমে এগুলো দেওয়া যাবে। এই যে সৌদিয়ান সানিন, এদের দেখেন মুখ তোতার মতো কিন্তু চোখ সাদা, কালারটা দেখেন, এটা সানিন বলে। এগুলো আলোচনার মাধ্যমে বিক্রি করা যাবে। এই যে একটা বাঘা তোতা, যে কেউ নিলে এগুলো আলোচনার মাধ্যমে দেওয়া যাবে। এই যে একটা বেলচা তোতা, এই যে এই যে একটা বাঘা তোতা, এগুলো পাঠা ছাগল, এগুলো নিউ অ্যাডাল্ট, যে কেউ নিলে স্ক্রিনশট দিবেন, আলোচনার মাধ্যমে বিক্রি করা যাবে।
দর্শক, এই উন্নত জাতের যে ছাগলগুলো আছে ম্যাক্সিমামই যারা ক্রয় করে তারা সাধারণত পেটে বাচ্চা আনা একটা হয়তো মা ছাগল সংগ্রহ করে, যাতে করে ওখান থেকে বংশবৃদ্ধি হয়। এখন আমাদের প্রশ্ন যে এই যে দামি দামি ছাগল, এই ছাগল শেষ পর্যন্ত কি হয়? আপনি ইচ্ছা করলে এখান থেকে যে বাচ্চা হবে সেটি খাসি করতে পারেন। খাসিটা আমার কাছে ব্যক্তিগতভাবে পছন্দ এই কারণে, এই খাসি করার পরে ছাগলগুলো দেখতে সুন্দর দেখা যায় এবং বেশ বড় বড় হয়। এবার জেনে নেওয়ার চেষ্টা করব এই খাসিগুলো সম্পর্কে। তো এইটা কি জাতের খাসি?
এটা আপনার বিটল আর তোতার কস।
বিটল আর তোতার ক্রস, এটা খাসি।
জি,
এইটার বর্তমানে ওজনটা কতটুকু?
এই খাসিটার এখন লাইভ ওয়েট হয় প্রায় পঁচাশি থেকে নব্বই কেজি,
পঁচাশি থেকে নব্বই কেজি এই খাসির ওয়েট।
নব্বই কেজি ওয়েট হবে।
আচ্ছা, এটার বর্তমান মূল্য আসতে পারে কত?
এটা এখন যদি আমি বিক্রি করি, এটা প্রায় ধরেন সত্তর, সত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা সেল করতে পারবো মাংসের জন্য।
অর্থাৎ এটা তো মাংসের জন্যে, তাই না?
জি জি
আমার খামারের জন্যে দু একটা খাসির বাচ্চা দিন, অর্থাৎ কাটায় দিন।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো কাটান না, হ্যাঁ, খাসি করেন না, হ্যাঁ?
জি না খাসি করি না।
তাহলে যে আমার শখ যে একটু খাসি পালবো,
ওই যে ছাগি, কসবিট ছাগি হান্ড্রেড পাঠাতে দেবো, ওখান থেকে খাসি হবে, খাসি আপনার ডাক্তার করে দেবে।
ডাক্তার দিয়ে কাটায় নেব।
জি, কাটে নেবে, বড় হবে, ইফেক্ট নেই কোনো।
চারতলার উপর সেট করছে, ও খাসি করছে, খাসি করে দুই বছর পালন করার পরে আমাকে ফোন দিছে, করছে যে বিশাল হয়ে গেছে। আমি করছি পাঠা নাকি? করছে না খাসি। তাই আমি করছি এই তো আমি খেলাম ঠাসি। এটা যদি পাঠা হতো ওই পাঠার দাম হতো দেড় থেকে দুই লক্ষ টাকা, খাসি কিন্তু হাফ দাম। আমি করছি আপনি দাম দেখছেন? করছে হ্যাঁ দুই একজন দেখছি। আমি বলছি তাহলে আমি লোক পাঠাচ্ছি। পরে পাঠিয়ে দিয়ে যে নিছি, এই যে খাসি দেখেন,
আপনি কত টাকা দিয়ে কিনছেন সেটা জিজ্ঞাবো না, তো বিক্রি করবেন কত টাকা সেটা বলেন।
হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস। কিন্তু এক বছর যদি এখন থেকে পোষা যায় এটা পরবর্তী কুরবানির জন্য এই খাসিটা এখন যদি একশো কেজি ওজন হয়ে থাকে, এক বছর পরে আর ওজন বেড়ে তিন তিরিশ পঁয়ত্রিশ কেজি বেশি হবে, মানে একশো তিরিশ চল্লিশ কেজি ওজন হবে।
তাই
একশো তিরিশ চল্লিশ কেজি ওজন হয়ে গেলে তখন তো আরো কঠিন ফিগার লাগবে, তখন এই খাসিগুলো এক লক্ষ দশ বিশ হাজার সেল হবে। তারপরেও খাসিতে ওই যে মানে ওটা যদি খাসি নয় পাঠা হতো এর দাম হতো দুই লাখ প্লাস।
তো দর্শক, আপনারা যারা ছাগল লালন পালন করতে চাচ্ছেন, ছাগল পালন করতে হলে কিন্তু আরেকটি বিশেষ শর্ত রয়েছে, সেটা হচ্ছে সুন্দর একটা শেড থাকতে হবে। শেডটি অবশ্যই মাটির থেকে বেশ উঁচুতে থাকতে হবে, যাতে করে প্রস্রাব পায়খানা এটা একেবারে নিচে পড়ে যায়। এই দেখেন এই পাশটায় এখানে কতটুকু উচ্চতা রাখছেন ভাই?
এখানে তিন ফিট উচ্চতা, তিন ফিট।
তিন ফিট। তিন ফিট রাখা হয়েছে। আপনি সম্ভব হলে আরও এক ফিট উচ্চতায় সেট করলে আরো ভালো হয়। আমরা উপরে গিয়ে একটু দেখার চেষ্টা করি। সুন্দর, যথেষ্ট সুন্দর। অর্থাৎ এই যে দর্শক দেখতে পাচ্ছেন কাঠের পাটাতন দিয়েছে, প্রস্রাব পায়খানা এই যে এখান থেকে নিচে পড়ে যাবে। কারণ হচ্ছে ছাগলের প্রস্রাব থেকে অ্যামোনিয়া গ্যাস হয়, এটি যদি বদ্ধ ঘরে থাকে বা ছাগল যদি মাটিতে রাখেন তাহলে কিন্তু রোগ বালাই হওয়ার সম্ভাবনা থাকে। কারণ আমরা জানি ছাগলের কিন্তু প্রধান রোগ হচ্ছে পিপিআর, আর এই রোগটা আসে ঠান্ডা থেকে। আর ঠান্ডা বছরে দুইবার, এক হচ্ছে শীতকালীন ঠান্ডা আর এক হচ্ছে বর্ষাকালীন ঠান্ডা। এই দুটার সময় যদি আপনার ছাগলকে সুরক্ষা রাখতে পারেন, অর্থাৎ কোনোভাবে যেন ঠান্ডা না লাগে সেটির দিকে যদি আপনি টেক কেয়ার করতে পারেন, তাহলে ছাগল পালনে অবশ্যই লাভবান হবেন। আমরা আরেকটু ঘুরে ঘুরে দেখি।
এই ছাগলগুলো যখন রাজস্থানে ক্রয় করা হয় অনেক স্বাস্থ্যবান ছিল, অনেক সুন্দর স্মার্ট, কিন্তু আস্তে আস্তে দিন দীর্ঘদিন অনাহারে অনিদ্রায় থাকায় বিভিন্ন জায়গায় আটকায় থাকে থাকে না খেয়ে এদের অবস্থা খারাপ। দেশে এসে ভালোই ছিল, পরবর্তীতে এই যে অসুস্থ হয়ে চর্ম হয়ে দেখেন দাগ আছে, চর্ম শুকিয়ে গেছে যদিও পশম গজাচ্ছে এখন। আবার এই ছাগলগুলা পরিপূর্ণ খাবার খায়, সুস্থ হয়ে গেছে, কিন্তু প্রতিষেধকও দিছে। এগুলো এখনও প্রেগনেন্ট হয়ে বিক্রি উপযোগী করতে করতে এখনও পাঁচ সাত মাস লাগবে। কিন্তু এই অবস্থায় যদি এই বেলসা তোতা এই ছাগলের দিন কান কাটা রাজস্থানে আনা, এই বেলসা তোতা এই ছাগলটা এই অবস্থায় যে কেউ নিলে এটা আমি তিরিশ হাজার টাকা দিয়ে দিতে পারবো। বেলসা তোতা পরে একটা দেখেন, এগুলা আরও দুই তিন মাস আগে দেশে আসছে, সুস্থ হয়ে গেছে, কিন্তু প্রেগনেন্ট হয় নাই। এবং এদের পশমটা চেঞ্জ হলে এই হাড্ডি গুড্ডি ঢেকে প্রেগনেন্ট হয়ে পুরোপুরি সেল উপযোগী করতে এই ছাগলটা মোটামুটি এখনও ছয় সাত মাস রাখতে হবে আমার। ছয় সাত মাস পর কিন্তু এগুলো ছাগি আমি পঞ্চাশের নিচে দিতে পারবো না, কেননা অনেক টাকা ব্যয় হয়। এই জন্য এই ছাগলটা যে কেউ নিলে এই ছাগলটা এখন বত্রিশ হাজার টাকা হলে আমি সেল করবো। এটা তোতাপুরি। এই একটা বিটল দেখেন, এটা একটা পাকিস্তানি নাগরা বিটল ছাগল, নিয়ে আসার পর পশম টসম উঠে চর্ম টর্ম হয়ে, হ্যাঁ ওই দেশে দুধও হয়েছে দুই আড়াই লিটার, সেই ছাগল নিয়ে আসছি। সুস্থ পরিপূর্ণ, প্রতিষেধকও পড়ে গেছে, খাবারও ফুল খায়, কিন্তু পশমটা চেঞ্জ হবে, প্রেগনেন্ট হবে, তখন এগুলো সেল করবো সত্তর আশি হাজার। কিন্তু এখন যদি কেউ নিতে চান, যে কোনো ভাই নিতে চাইলে এই বিটলের ছাগলটা ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আমি দিয়ে দেবো। বিটল, পাকিস্তানি নাগরা বিটল, এটা সুস্থ করে কিন্তু সত্তর আশির নিচে দিতে পারবো না। এটা একটা লালচক বিটল, ওই পাশে আসা, এটা দিল্লির কালেকশন, দাঁত দুই তিনটা ভেঙে গেছে। এই ছাগিটা যে কেউ নিলে, এই ছাগিটা যে কেউ নিলে আজকের অফার প্রাইস হিসাবে এই ছাগলটা মাত্র পঁচিশ হাজার টাকা হলে আমি দেবো। কিন্তু এটা কিন্তু পাঁচ মাস পরে আমি দেবো, দিতে পারবো না। পাঁচ মাস পর ঘুরে দাম চাওয়া হয় পঞ্চাশ পঞ্চান্ন হাজার। ছাগলটাই দেখেন দাঁত ভাঙ্গা, এ দেখেন, এ দেখেন দাঁত ভাঙে গেছে সব, শুধু মারির দাঁত আছে। এই ছাগলটাও একসময় প্রেগনেন্ট হয়ে বাচ্চা দেবে, কিন্তু এখন প্রেগনেন্ট নাই। এই ছাগিটা যে কেউ নিলে এই ছাগিটা ফিক্সড পঁচিশ হাজার টাকা হলে দেবো, ফিক্সড পঁচিশ হাজার মাত্র, বাঘা তোতাপুরি ছাগল। ওই দেখেন এই ছাগলগুলো ফলো করেন, দেখেন মানিক ভাই, ওই ছাগলগুলা আছে, হরিয়ানা আছে, ওখানে যমুনাপাড়ি আছে, বিভিন্ন প্রজাতির আছে। হ্যাঁ
আনোয়ার ভাই অনেক ভালো লাগলো, প্রায় এক বছর পরে আসছিলাম তো না?
জি ভাই, এক বছর হয়ে গেছে বিগত, আবার এক বছর পর যে আপনাকে দেখতে পারছি আলহামদুলিল্লাহ, আপনাকে অশেষ ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
কষ্ট করে আসছেন ভাই, অনেক ব্যস্ত থাকেন। আমরা খামারলে ক্ষুদ্র খামারি হিসেবে আমরা টুকটাক ব্যস্ত থাকি, তারপরেও দেখতে আসছিলেন এবং ভিডিও হয়েছে ইনশাল্লাহ। এর মাঝে কোনো কথাবার্তায় ভুল ত্রুটি হয়ে থাকে দর্শক এবং সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you thank you. তো দর্শক, এই ছিল চিত্রপুরী কৃষিচিত্রের আজকের চিত্র। আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের আমাদের বিশিষ্ট এক খামারি আনোয়ার ভাইয়ের খামার। এই খামারে রয়েছে বিভিন্ন জাতের ছাগল, হরিয়ানা, বারবারি, বিটল সহ প্রায় বারো প্রকারের ছাগল রয়েছে। সবচাইতে আমার বেশি ভালো লেগেছে এই যে দুম্বা।
সেই মরুর দেশের দুম্বা, তুর্কি দুম্বা। আপনারা অনেকেই শখ করেন ভালো জাতের একটি ছাগল পালবো, ইচ্ছে করলে এখানে আসতে পারেন, ভাইয়ের সঙ্গে কথা বলে ছাগল সংগ্রহ করতে পারেন। পাশাপাশি এই যে তুর্কি জাতের যে এই দুম্বাগুলো দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এগুলো সংগ্রহ করতে পারেন। এই খামারে একদিন ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের চিত্রপুরী কৃষিচিত্র চ্যানেলের আজকের চিত্র। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।